এখান থেকে ফ্যান চলে, আর ফ্যানের নিউট্রাল দেখুন আমি নিউট্রাল কিন্তু আলাদা করে নিয়ে এসেছি, আর ফ্যানে দেখুন এইভাবে নিউট্রাল দিয়েছি। এই সুইচ বোর্ডে লাইট আছে, দেখুন লাইট জ্বলছে। আর লাইটের যে নিউট্রালটা দেখুন আমি এদিকেও তার টানাইছি, এই দেখেন লাইটেও আমি আলাদাভাবে নিউট্রাল দিয়েছি। তো এভাবে ওয়ারিং করলে আপনার বিদ্যুৎ বিল একশো পার্সেন্ট কম আসবে। দেখুন আমি পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ব্যবহার করলে বিদ্যুতের দাম নেওয়া হয় একরকম, আবার তিনশো ইউনিট বা তার তার চেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করলে তার চেয়ে দুই গুণ বা তিন গুণ বিদ্যুৎ ইউনিটের দাম নেওয়া হয় বেশি। দেখুন এখানে দুইটা মিটার নেওয়া হয়েছে। এখানে দুইটা মিটার নেওয়ার কারণ হচ্ছে যাতে কিছুটা বিদ্যুৎ এই মিটার থেকে নিবে, কিছুটা বিদ্যুৎ এই মিটার থেকে নেবে, যাতে ইউনিটের দাম দুই তিন গুণ বেশি না হয়। এ বাড়িতে ওয়ারিং করা অনেক আগেকার ওয়ারিং, তো তখন ওয়ারিং করা ছিল এক মিটারের ওয়ারিং। তো দুইটা মিটার নেওয়া হলো, যেহেতু এক মিটারের কারেন্ট আরেক মিটারের সাথে মিশে যাবেনি, দুই মিটার বিদ্যুৎ যাতে একসাথে না হয়ে যায় আলাদা করে ওয়ারিং করতে হবে। তো কিভাবে আমি ওয়ারিং করলাম আপনাদেরকে দেখাবো। ওয়ারিং করে প্রমাণ করার পরে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও এইভাবে ওয়ারিং করলে বিদ্যুৎ বিল কমাতে পারবেন। চলুন ভিডিওটি দেখাই। এই দেখেন, এই চেঞ্জার দিয়ে পনেরো দিন এই মিটারে, পনেরো দিন ওই মিটারে, এভাবে কাজ করা হতো বিদ্যুৎ বিল কমানোর জন্য। কিন্তু চেঞ্জারে কাজ হয়নি, কারণ মনে থাকে না, পনেরো দিন এই মিটারে পনেরো দিন ওই মিটারে, মনে থাকে না। তাই এক মিটারে বিদ্যুৎ বিল এসে যায় বেশি, অন্য মিটারে একদম জিরো। আর এখানে ওয়ারিং যেভাবে আছে ঠিক সেভাবে করা আছে ওয়ারিং, আমি এগুলা নাড়াচাড়া করি নাই। তো একটা মিটারে সারা বাড়ির সমস্ত কিছু চলে, যেমন রাইস কুকার, ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার, এসি, গিজার, এগুলা অনেক কিছু চলে এক মিটার থেকে। আর অন্য মিটার থেকে দেখুন আমি এখানে বিদ্যুৎ নিয়ে এসে আমি এখানে দিছি, এখান দিয়ে দেখাই আপনাকে, আমি এভাবে আইপিএস এ নিয়ে এসেছি। তো এক আপনি যে বাড়িতে ওয়ারিং করবেন সেই বাড়িতে যদি আইপিএস না থাকে তো আপনি আইপিএস সংযোগ দিবেন না। এভাবে ফেজ আর নিউট্রাল আলাদাভাবে নিয়ে আসবেন। ফেজ আর নিউট্রাল অবশ্যই আলাদাভাবে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সুইচ বোর্ডের মধ্যে দিয়ে দেবেন। এখানে দেখুন আমি নিয়ে এসেছি, দেখুন আমি এভাবে নিয়ে এসেছি। তো এখান থেকে লাইট চলে, লাইটই চলে গেছে, সমস্ত রুমে রুমে চলে গেছে।
সমস্ত রুমে রুমে চলে গেছে। দেখুন এখান থেকে জয়েন্ট দিয়ে রুমে রুমে সুইচ বোর্ডে দিয়ে দিছি। দেখুন দেখুন সুইচ বোর্ডে দিয়ে দিছি। তো এখানে ফেজ নিয়ে এসছি বোর্ডে, আর এখান থেকে ফ্যান চলে, আর ফ্যানের নিউট্রাল দেখুন আমি নিউট্রালটা কিন্তু আলাদা করে নিয়ে এসেছি, আর ফ্যানে দেখুন এইভাবে নিউট্রাল দিয়েছি। এই দেখেন ফ্যানে আমি আলাদাভাবে নিউট্রাল দিছি, আর ফ্যানের ফেজ আমি এভাবে টেনে নিয়ে এসে সুইচের মাধ্যমে ওয়ারিং করা আছে সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে লাইট করা আছে, এখান থেকে লাইট জ্বলে, এই লাইট দিয়ে লাইটের এই সুইচ বোর্ডে লাইট আছে, দেখুন লাইট জ্বলছে। আর লাইটের যে নিউট্রালটা দেখুন আমি এদিকেও তার টানাইছি, এই দেখেন লাইটেও আমি আলাদাভাবে নিউট্রাল দিয়েছি। তো এভাবে ওয়ারিং করলে আপনার বিদ্যুৎ বিল একশো পার্সেন্ট কম আসবে। দেখুন আমি রান্নাঘরে যাচ্ছি, দেখুন রান্নাঘরে আমি সুইচ বোর্ড নিয়ে এসেছি, এখান থেকে শুধুমাত্র লাইটটা জ্বলে, কিন্তু অন্য যেসব পাওয়ার লাইন আছে এগুলা এগুলা হচ্ছে পাওয়ার লাইনগুলো অন্য মিটার থেকেই চলে। এভাবে সমন্বয় করলে আপনি অবশ্যই বিদ্যুৎ বিল কমাতে পারবেন। ধন্যবাদ।